আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel HEALTHBD, Facebook page MD Golam Mostafizur রহমানের পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। যদিও ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। গ্রাম্য ভাষায় আমরা অনেক সময় শুনে থাকি যে এই লোকটার কালা জ্বর ধরছে। কালা জ্বরটা আসলে কি, কালা জ্বর কিভাবে আক্রমণ করে, আর কালা জ্বর আক্রমণ করলে লক্ষণই বা কি, আর এর চিকিৎসাই বা কিভাবে করা হয়। তা আজকের আলোচনাটাই করব কালো জ্বর সম্পর্কে। এগুলো অতি প্রাচীনতম রোগ। 1930 খ্রিস্টাব্দে, 1930 খ্রিস্টাব্দে, খ্রিস্টাব্দ অর্থাৎ ইংরেজি সন 1930, এ সময় সেনাবাহিনীর মধ্যে এই রোগটা ব্যাপকভাবে আক্রমণ করে। ঠিক সেই সময় দুইজন চিকিৎসক, নাম ডক্টর লিসম্যান এবং ডক্টর ডোনোভ্যান, এই দুইজনে মিলিতভাবে প্লিহার পাল্ম অর্থাৎ মজ্জা পরীক্ষা করে এটাকে আবিষ্কার করেন বিধায় এটা টেস্টের জন্য আমরা লিখি এলডি বডি টেস্ট, অর্থাৎ দুই চিকিৎসকের নামই এই বডির থেকে এই জীবাণুটা পাওয়া যায়। আসি এই রোগটা কিভাবে একজনকে আক্রমণ করে। গ্রীষ্ম মৌসুম যেগুলো দেশে, অর্থাৎ যেগুলো গরম দেশ, যেগুলোতে গরম পড়ে সেগুলো দেশেই এই রোগটা বেশি বেশি আক্রমণ করে। আর আক্রমণ করলেই আস্তে আস্তে এই জীবাণু শরীরের মধ্যে থেকে যায় এবং অনেক সময় দেখা যায় যে এই রোগটা যেমন আক্রমণ করে রাখছে, মিউকাস মেমব্রেনই নিচের অবস্থানে যা অবস্থান করে চুপ করে থাকে, ঘাপটি মেরে।
তো রোগটা হলে কি হয় দেখা যাক। লক্ষণগুলো হচ্ছে জ্বর হয়। আমি প্লীহা সম্পর্কে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি। এই প্লীহাটা বৃদ্ধি হয়, এমনকি বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়। যত রোগটা মানে ক্রনিক হয়ে যায়, পুরাতন হয়ে যায়, তত বেশি বেশি এটা বাড়তে শুরু করে। মাসে প্রায় হাফ ইঞ্চির মতো বাড়ে। প্লীহাটা বৃদ্ধি হয় ও তার যকৃত অর্থাৎ লিভার মানে কলিজা যাকে বলা হয় সেটাও বৃদ্ধি হয়। অনেক সময় যা ফুসফুস আক্রান্ত হয়ে যায় শেষ পর্যায়ে। ক্ষুধা কমে না, বরং বাড়তেই থাকে। অনেক সময় গ্রাম্য ভাষায় বলে শালা পেটে পিলি হয়েছে, এই জন্যই বেশি ভাত খায়। আসলে তাকে এত ক্ষুধাটা বেড়ে যায় যে সে পর্যাপ্ত খেতে শুরু করে। খেতে খেতে এক সময় ওই আর খাবারের রুচি থাকে না, পেটের গোলযোগ আসে এবং ওজন কমতে থাকে। আস্তে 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 রোগটা যখন অতি পুরাতন হয়ে যায় তখন রক্ত শূন্যতা চলে আসে। এই রক্ত শূন্যতা কিভাবে আসে? যখন অনেক পুরাতন হয়ে যায় তখন নাক দিয়ে অনেক সময় রক্ত পড়ে, মাড়ি হতে রক্ত পড়ে, দাঁত সবগুলো একটু নড়ে যায়, দাঁতের গোড়া দিয়ে দিয়ে অনেক সময় রক্ত বাড়ায়। ফুসফুস আক্রান্তে লোক বেশি মারা যায় এই রোগে। আবার অনেক সময় দেখা যায় ফুসফুসে জল জমে বা পানি জমে। তাই অবশ্যই আমি আগে বলেছি জ্বর কোনো রোগ না, একটি রোগের লক্ষণ মাত্র। এটা হলো কালাজ্বর। আর পরীক্ষা অবশ্যই এলডিহাইড অথবা কপরা টেস্ট করে যদি পজিটিভ আসে অবশ্যই তাকে ওই কালা জ্বরের ট্রিটমেন্ট দিলে উনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। এর জন্য একজন পারদর্শী অভিজ্ঞ চিকিৎসকের কাছে অবশ্যই যাবেন এবং চিকিৎসক আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওষুধ দিলে আল্লাহ পাক আপনাকে সুস্থ করবে। আর যদি কেউ এগুলো পরীক্ষা নিরীক্ষা না করে কালাজ্বর কালাজ্বর করে বিভিন্নভাবে এই গাছ বান্দা, এই বান্দা, ওই বান্দা, এগুলো যদি থাকে, অনেক সময় দেখা যায় কালাজ্বরের সিন্ড্রোমের যে আপনার মিউকাস মেমব্রেনের নিচে যে ওই কালাজ্বরের এই জীবাণুটা অবস্থান করে, ফুসফুস আক্রান্ত হওয়ার পরে সে আস্তে আস্তে মারা যায়। তাই অবশ্যই আপনারা চিকিৎসার জন্য অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। আশা করি আপনারা সুস্থ হয়ে যাবেন এই আশাবাদ ব্যক্ত রেখে, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আগামী ভিডিও দেখবেন এই আশাবাদ ব্যক্ত রেখে, এই দাওয়াত প্রদান করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।